মিথ্যা অপবাদ দিয়ে তাকে আত্মহত্যার দিকে ঠেলে দিছে। এবং আমরা সবাই বিশ্বাস করি এটা একটি আত্মহত্যা না, এটা একটি হত্যা, যেটা অফিসের মিথ্যা অপবাদের মাধ্যমে এবং প্ররোচনায় সংঘটিত হয়েছে। আমাদের ভাই আন্তনি আকাশ গোমেজ, যে নাকি টাচ গ্রুপের আন্ডারে TLC SMSA express BD বনানীতে অবস্থিত কামাল আতাতুর্ক এভিনিউতে, সেখানে তিনি কর্মরত ছিলেন। তিনি 2 বছর যাবৎ তাদের উত্তরা অফিসে কর্মরত আছেন এবং রিসেন্টলি তিনি প্রমোশন পেয়ে বনানী অফিসে ট্রান্সফার হয়েছেন। এবং বনানী অফিসে ট্রান্সফার হওয়ার পর থেকেই তার সাথে অফিসে বিভিন্ন সমস্যা তৈরি হচ্ছে এবং বিভিন্ন অপবাদ, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে তার অফিসের ম্যানেজমেন্টের পক্ষ থেকে। তিনি অর্থ বিভাগে ছিলেন এবং সর্বশেষ 11ই সেপ্টেম্বর মারা যাওয়ার আগের দিন সন্ধ্যায় তাকে বোর্ড মিটিং ডেকে তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ আনা হয়, মিথ্যা অভিযোগ, কোনো প্রমাণ সাক্ষী ছাড়া, এবং তাকে বিভিন্নভাবে মেন্টাল অ্যাবিউজ করা হয়, হ্যারাসমেন্ট করা হয়, মানসিকভাবে টর্চার করা হয় এবং তার ব্যক্তিগত মোবাইল ফোন রেখে দিয়ে এবং মানি ব্যাগ সহ বিভিন্ন ডকুমেন্ট রেখে দিয়ে তাকে পুলিশি ভয় দেখানো হয় এবং মামলার ভয় দেখিয়ে তাকে অফিস থেকে বের করে দেওয়া হয়, যার প্রেক্ষিতে সে সেটা নিতে পারেনি মেন্টালি এবং পরের দিন সকালে তিনি আত্মহত্যার পথ বেছে নেন। এবং আত্মহত্যার আগে তিনি একটি সুইসাইড নোট রেখে দিয়ে যায়, যেখানে তিনি উল্লেখ করে যায় যে শেষ সময়ে তিনি মোবাইল ফোনে না থাকাতে কারোর সাথে জিনিসটি শেয়ারও করতে পারলো না এবং তার অনেক কিছু বলার ছিল, তাকে অফিস থেকে অনেক অপদস্থ করা হয়েছে, হ্যারাসমেন্ট করা হয়েছে, সে চুরি করেনি, সে এটা বলে গেছে এবং সবার কাছে ক্ষমা চেয়ে গেছে, এই বলে তিনি আত্মহত্যা করেছেন। আমরা এর প্রতিবাদে এখানে আজকে জড়ো হয়েছি বাংলাদেশ খ্রিস্টান সমাজের পক্ষ থেকে। কিন্তু আমরা বিশ্বাস করি এটা শুধু খ্রিস্টান, হিন্দু, মুসলিমের কোনো সমস্যা না, এটা আমাদের বাংলাদেশের সবার সমস্যা। অনেক অফিসই এইভাবে মিথ্যা অপবাদ দিয়ে প্রতিহিংসার শিকার করে অনেককে অফিস থেকে বের করে দেওয়া হচ্ছে, অথবা অনেকে সেটা মানসিকভাবে নিতে না পেরে আত্মসম্মানের ভয়ে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তো আমরা এটার প্রতিকার চাই, এটা সুষ্ঠু তদন্ত চাই এবং দায়ী ব্যক্তিদের শাস্তি চাই।
আচ্ছা, আপনার কাছে কি প্রমাণ আছে
কোন ব্যাপারে প্রমাণ চাচ্ছেন আপনারা?
যে আপনি বললেন যে উনি চুরি করেনি, আত্মহত্যার পথ বেছে নিয়েছে?
প্রথমত হচ্ছে এখানে প্রমাণের বিষয়টা পরে আসে, যে প্রমাণ যদি হয়, অফিস যদি প্রমাণ করে তাহলে অফিস ব্যবস্থা নেবে, প্রশাসনিক ব্যবস্থা নেবে, অথবা তার পরিবার রয়েছে সেখানে রেফারেন্স দেওয়া, তাদের ডেকে অফিস ব্যবস্থা নেবে। অফিস কোনো প্রমাণ ছাড়াই তাকে এইভাবে মানসিকভাবে টর্চার করতে পারে না, এটা হচ্ছে প্রথম কথা। আমাদের কাছে কোনো প্রমাণ নাই সে চুরি করছে কি করে নাই। আমরা সবাই এখানে কেউ তার পরিবার থেকে আসে নাই। একটা মানুষকে সবচেয়ে বেশি সার্টিফাইড করে তার পরিবার, কিন্তু এখানে যারা আসছে তার সহপাঠী, সহকর্মী, বন্ধু বান্ধব, ছোটোবেলা থেকে বড় হয়েছে, খেলার সাথী তারা আসছে। আমরা সবাই জানি তার পরিবার নাই, ছোটোবেলায় তার বাবা মাকে হারিয়েছে এবং একমাত্র বোন তিনিও মারা গেছেন ওর যখন 7 বছর বয়স। সে বড় হয়েছে তার পিসি মাসিদের কাছে, ফুপু খালাদের কাছে এবং অনেক স্ট্রাগল করে বড় হয়েছে, নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সে মাস্টার্স পাস, শিক্ষিত একটি ছেলে, যে নাকি জীবনে বড় হওয়ার স্বপ্ন দেখছিল, অনেক কিছু করার স্বপ্ন দেখছিল, কিন্তু এই ভয় ভীতি দেখিয়ে মেন্টাল টর্চারের মাধ্যমে তার সেই স্বপ্নটাকে নিভিয়ে দেওয়া হয়।
আমরা সবাই তাকে বিশ্বাস করি, ছোটবেলা থেকে দেখেছি একটি সৎ ভদ্র ছেলে। আমরা এক বাক্যে সবাই বলতে পারি তার পক্ষে এই কাজ সম্ভবই না, কিন্তু আপনি যদি প্রমাণের কথা বলেন সেটা একমাত্র সেই অফিসেই অবস্থিত সেই প্রমাণটি, যেটা পুলিশ তদন্ত করে হয়তো বের করতে পারবে, কিন্তু প্রমাণ বহির্ভূত অফিস এই কাজটি করতে পারে না। এখানে প্রমাণ যেমন নাই তেমন অফিসের কাছেও কোনো প্রমাণ নাই যে সে আত্মসাৎ করছে। মিথ্যা অপবাদ দিয়ে তাকে আত্মহত্যার দিকে ঠেলে দিছে এবং আমরা সবাই বিশ্বাস করি এটা একটি আত্মহত্যা না, এটা একটি হত্যা, যেটা অফিসের মিথ্যা অপবাদের মাধ্যমে এবং প্ররোচনায় সংঘটিত হয়েছে।